Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখছো কলতলা থেকে স্টার্ট করেছি। এখানে কাপড় জামা সব কাচাকাচি করছিলাম, বাবান সোনার ছিল, আমারও ছিল, আর তোমাদের দাদা ভাইয়ের ছিল। কাচাকাচি ঠিক না, ওই ভিজিয়ে রেখেছিলাম, জল কাচ যাকে বলে, একটু সার্ফও দিয়ে দিয়েছিলাম, যে ময়লা কাচাকাচি সেরকম কিন্তু না, সব কাচাকুচি মা করে, আর দু একটার মতন ওই আমিও কাচাকুচি করে নিই। তো এদিকে দেখছো করে নিচ্ছি। আর আজ আমাদের, তোমাদেরকে জানিয়েই দিই, আজ আমাদের দোকানে সিসিটিভি লাগানো হবে, কারণ একটু সমস্যার জন্য দোকানে সিসিটিভি লাগানো চলবে একটু পরেই, ওই দুপুর দুপুর করে মনে হচ্ছে লাগাতে আসবে। কদিন ধরেই বলা হচ্ছিল যে লাগানোর কথা, সেরকমভাবে লাগানো আসছিলও না লাগাতে সিসিটিভি।
চলে আসছি রান্নাঘরে রান্না বান্না করতে। দাঁড়াও, প্রতিদিনের যা কাজ রান্না বান্না করা। তা আজকে কী কী রান্না করছি সেটা তো তোমাদেরকে দেখাবো, কিন্তু রান্না করার শেষে দেখাবো। রান্না করার শেষে কেন করাতেই হচ্ছে গো, এটাই দেখাই। আর সারাদিন তো বৃষ্টির কামাই নাই, সারাদিন মানে প্রতিদিন প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি কার ভালো লাগে বলো? একদিন রোদ একদিন বৃষ্টি, বা দুদিন রোদ আবার পরের দিন থেকে বৃষ্টি, সেটা ভালো লাগে। কিন্তু এক ভাব যদি বৃষ্টি হয় কার কি ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না। সব সময় বৃষ্টি হলে জামা কাপড় তো একেবারে শোকাচ্ছেই না, তার উপরে আবার বাবান সোনার অনেক কিছু জিনিস আছে, পরপর জামা প্যান্ট, মানে ওর তো হয়েই যাচ্ছে না, সেই জন্য আরও বেশি বিরক্ত লাগছে। আর এখানে কি কি রান্না করছি এই যে দেখছো, আগের দিনে রাত্রে যে কোলা মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম তো সেটাই রান্না চলছে। আগের দিনে রাতে তো কোলা মোচাটা, কারণ আগের দিনে রাতে ছাড়িয়ে রাখার কারণটা হচ্ছে, কারণ খুব আর কোলা মোচা একটি একটি করে ছাড়াতে হবে, এমনকি একটি তার বেশি যে হড়বড় করে ছাড়িয়ে দিলাম, দেখবে দুটো জিনিস আছে, ওই দুটো জিনিস পড়ে গেলে মানে রান্নাটা যাকে বলে যাচ্ছে তাই হয়ে যায়, বাজে হয়ে যায়। সেই জন্য আগের দিনে একটি একটি করে মা আর আমি ছাড়িয়ে রাখি। তো আজকে রান্না হচ্ছে ওটাই, কোলা মোচা আর একটু সবজির তরকারি। তো শেষে দেখাচ্ছি কোলা মোচাটা তো তোমাদেরকে দেখালাম। এখন একটু জলটা এই যে দেখো মরবে, জলে বজবজ করছে, ফুটছে। এখন এই জলটা একটু মাখা মাখা টাইপের হয়ে যাবে, তখন নামিয়ে দেবো একটু ঘি দিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা সেরকমভাবে মানে করতেই পারছি না যাকে বলে, সেই সকালে ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে এত জল আরম্ভ হয়ে গেছে, তারপরে যে কী ভিডিও শ্যুট করবো নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, বাবান সোনাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। বাবান সোনা এদিকে কার্টুন দেখছে, ওই দেখো বাবান, বাবান, বাবান তাকাও, টাটা করো।
বাবু সোনা বসে বসে টিভিতে ওকে দিয়ে দিয়েছি কার্টুন, তো টিভিতে কার্টুন দেখছে, দেখুক। আর মা গেছে ছাদে, ছাদে গেছে কারণ সব কিছু জামা কাপড়গুলো সব ভিজে আছে, একবার করে তুলছে, একবার করে মানে ছাদে নামাচ্ছে, এই করছে আর কি। আর বাবা সোনাই দেখো চলে আসছে ছুটে, দেখিয়ে দিই তোমাদেরকে। মুখে হাত, টাটা করো। কি খাচ্ছ? বাবা সোনা সে কর্নফ্লাক্সগুলো এনেছে, তো সেগুলো সেই শুকনোগুলো খেতে ভালোবাসে, বলবে কি বলে খই। তো যাই হোক, অনেকটা বকবক করে ফেললাম, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা সবজির ঝোল বানিয়েছি বাবান সোনার জন্য, আর বাড়ির সবার জন্য করেছি অল্প একটু। আর আছে কোলা ফুল নাকি মোচা বলে না, সেটাই হচ্ছে ডাল দিয়ে বানিয়েছি। আর করেছি আবার বললাম একটা সবজির তরকারি, ওটা ছিল বাবান সোনার জন্য, আর এটা আমাদের ছিল আলাদা করে। ওই একটা তরকারি তুলে রেখেছিলাম ঝাল না দিয়ে। আর আছে মাছের টক করেছি, এই যে দেখছো মাছের টক বানিয়েছি। এখন সোজা চলে এলাম দোকানে। তো দোকানে সিসিটিভি লাগানো হচ্ছে, তোমাদেরকে বললাম সিসিটিভি লাগানো হবে, কদিন ধরে বলা হচ্ছিল, কিন্তু যিনি লাগাতে আসবেন, যে দেখালাম ভিডিওর মধ্যে, তার সময় হচ্ছিল না, অনেক কাজ বাজ ছিল, সেই জন্য আর সময় হয়ে উঠছিল না। তো সিসিটিভি আমাদের ওই 3টের মতন লাগানো হয়েছে, শেষে অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর দেখছো মা আসছে, মা জল দিতে আসছে এখানে। আর এই যে দেখছো সব কাজ বাজ চলছে, চতুর্দিকে ছড়ানো ছড়ানি আছে। আর এখানে দেখছো পুরো লাগানো কমপ্লিট হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আবার আরও একদিন মানে পরের দিন ওই সন্ধ্যা বিকেলের দিকে আবার যখন এলাম সেই দিনে আবার তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম সিসিটিভি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দোকান থেকে বাড়ি আসে যে দেখছো জাস্ট সিসিটিভি লাগানো তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাড়ি ওই যে চলে আসছি, চলো। পাখি লাগাচ্ছে গাছে, কক কক করে, পাখি না কি পাখি জানি না। তো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, ভিডিওটা এই পর্যন্তই।